কালীপুজোর দুদিন আগেই বারাসাত শহর জুড়ে তীব্র যানজট কার্যত নাভিশ্বাস তুলে দিল আমজনতার। শনিবার সন্ধ্যায় বারাসাতের একাধিক বড় পুজোর উদ্বোধন হয়। আর এদিন সন্ধে থেকেই বারাসাতের কেএনসি রোড, কলোনি মোড়, 11 নম্বর রেলগেট, ডাকবাংলো মোড়ে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। বারাসাতের তরুছায়া ক্লাবের পুজোর উদ্বোধন করতে এদিন 11 নম্বর রেলগেট থেকে হেঁটে আসতে হয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষকে। কালীপুজোর দুদিন আগে বারাসাতে পুজো উদ্বোধনে এসে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবং খাদ্যমন্ত্রী রথীন ঘোষকে 11 নম্বর রেলগেটের কাছে প্রায় 1 ঘন্টা জ্যামে আটকে থাকতে হয়। এদিন সেই ক্ষোভ প্রকাশ তিনি করেন কেএনসির পুজো মণ্ডপের মঞ্চে। এদিন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান,
দেখুন, ওই আমি বলছিলাম ওখানে যে আমরা ওই টেলিভিশনের পর্দায় দেখছিলাম যে কালী পুজোতে আবার নাকি একটা নিম্নচাপ হয়েছে, দুর্যোগ আসতে পারে। সেইটাকে সবাই ভেবে নিই যে যদি বৃষ্টি হয় তাহলে আজকে থেকেই শুরু থেকেই আমরা দেখে নিই, তার জন্যেই একটা ম্যাসিভ ভিড় হয়েছে এবং সেখানে কোথাও কোথাও মানুষ দাঁড়িয়ে পড়তে বাধ্য। এটা আজকে দেখিয়েছে, আজকেই দেখলাম ওই মানে দুর্গাপুজো যেমন অনেক দিন ধরে দেখিয়েছিল, এটা আজকেই দেখিয়ে যায়, বিকেলেই দেখলাম যে নিম্নচাপের সৃষ্টি
এটা আজকে আমরা কালকে হ্যাঁ, এটা ঠিক দুর্গাপুজোর সময়, হ্যাঁ হ্যাঁ,
যানজটে আপনি কত
হয়। যানজটে মানে কি, আমি ওখান থেকে রাস্তায় হেঁটে তরুছায়া ক্লাবে গেছিলাম আর কি, করে আসার কথা ছিল, কোলে মাঝখানে একটু ঘুরে আসলাম।
মাঝখানে ঘুরে
যানজট নিয়ে এদিন উষ্মা প্রকাশ করতে দেখা যায় বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীকেও। তবে কালীপুজোর উদ্বোধনে এসেও নির্বাচনের লড়াই করার বিষয় নিয়ে আবারও জল্পনা উস্কে দিলেন তিনি। পুজো উদ্বোধন থেকে রাজনৈতিক প্রশ্ন উঠে এলে স্পষ্ট জানিয়ে দেন, নির্বাচনে লড়বেন কিনা সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর নির্ভর করছে। এদিন বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী আরও জানান,
এই তো 11 নম্বর গেটের কাছে, হ্যাঁ বোধহয় এক ঘন্টা তো ছিলাম।
কতক্ষণ?
হ্যাঁ,
মানে 1 ঘন্টা বিধায়ক মন্ত্রী আটকে যাচ্ছেন,
মন্ত্রী আটকে, মন্ত্রী বুদ্ধি করে বেরিয়ে আরেকটা ওখানে পুজো পাশে, সেটা হেঁটে হেঁটে চলে গেছিলো, গিয়ে করে দিয়েছে।
মানে এটা কি প্রশাসনের সিস্টেমটা কি কোলাপস করে গেল আজকে? এত এখনো তো পুজো ভিড় হয়।
হ্যাঁ, কেউ তো ভাবতে পারছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে, পুজোর আগে দেখে। তো এবার সেরকম, তার মানে মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ আছে, এটা বোঝা যাচ্ছে।
এটা কি
শুনিনি আগে কোথাও,
আপনি তো 15 বছর ধরে বারাসাতে আছেন।
আমি শুনিনি, এমনকি অশনি বলছিল সেও শোনেনি, আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি। তো হলে রেলওয়ের ফেল করলো, রেলওয়ের ট্রেনগুলো আটকে গেল কোথায়, যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা।
আপনার কেন মনে হচ্ছে?
ওই এটা ট্রেলে মানে রেলওয়ের কোনো ফেলিয়ার আছে এর ভেতরে, কিছু প্রবলেম সিস্টেম।
আর একটা,
আমার তো সংশয় সবসময় থাকে, কিন্তু কোনো সময় সংশয়টা আলটিমেটলি মোচন করেন মুখ্যমন্ত্রী, কাজে তিনিই করবেন। আমি জানি না কি করবেন বলবেন উনি।
কিন্তু উনি যদি
হ্যাঁ, তাহলে দাঁড়াতে হবে, দাঁড়াবো। ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি, ডিনাই করিনি কখনো।
মুখ্যমন্ত্রী চাইলে আপনি
চান তবে আমার হলেই বিধায়ক হবো তা না, দাঁড়াবো। তারপরে এখানকার মানুষ যদি আমায় ভোট দেন তবে, যদি না দেন তো তা বোঝা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।